তৃণমূলের কর্মী সভায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল শতাধিক পরিবার। দিনহাটা দুই ব্লকের নয়ারহাটে তৃণমূলের সভায় রবিবার এই কর্মী সমর্থকরা দলে যোগদান করেন। উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহর উপস্থিতিতে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। এদিন এই সভায় উপস্থিত ছিলেন আজিজার রহমান, মিলন সেন ছাড়াও দলের অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব। বিজেপি নেতৃত্ব বলেন, বিভিন্ন জায়গায় সন্ত্রাস সৃষ্টি করে কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে রাজনীতি করছে তৃণমূল। মানুষ সময়ের অপেক্ষায় রয়েছে উপযুক্ত জবাব দেওয়ার জন্য। রাজ্য জুড়ে যখন নৈরাজ্য সৃষ্টি হয়েছে তখন নানাভাবে ঢাকার চেষ্টা করছে তৃণমূল নেতারা। তৃণমূল নেতৃত্ব বলেন, প্রতিদিন বিজেপি সহ বিভিন্ন দল থেকে তৃণমূলের যোগদান চলছে। আগামী নির্বাচনে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না।
হয়তো অনেকে একসময় তৃণমূল কংগ্রেসে ছিলেন বা হয়তো অন্য কোনো বামপন্থী রাজনৈতিক দলে ছিলেন, পরে বিজেপিতে যুক্ত হন। তারা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। সেই উপলক্ষে আজকে নান্দিনায় যে কর্মী সভা, ওই
লোক দেখানোর জন্য বা নাম লেখানোর জন্য দলে যোগ দিয়ে কোনো লাভ নেই। আপনাদের যদি মনে হয় যে রাজ্যের যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের শরিক হতে হবে, বা মমতা ব্যানার্জি যে নীতি আদর্শ নিয়ে দলটা করছে তার নীতি আদর্শ মেনে আপনারা দল করবেন, তাহলে আমরা আপনাদের স্বাগত জানাবো যে তৃণমূল কংগ্রেসে আসুন। আগামী দিনে সবাই ঐক্যবদ্ধভাবে এই বুথ এবং পার্শ্ববর্তী যে বুথগুলো আছে সেই বুথগুলোতে আমরা সংগঠনকে আরো শক্তিশালী করে তুলব। আমরা অনেক সময় দেখি বা প্রায়শই দেখে থাকি যখন।
চন্দ্র বর্মা বসুনিয়া তিনি সাতশোর বেশি ভোট পান। এই যে যারা তিনশো ভোট বিজেপিকে দিলেন, কি দেখে দিলেন? যাকে ভোট দিলেন সেই নিশীথ প্রামাণিক দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমাকে সাতান্ন ভোটে পরাজিত করে বিধানসভা নির্বাচনে জয়ী হন। পরবর্তীকালে তিনি বিধানসভার সেই পদ ছেড়ে দিয়ে লোকসভার পদটা ধরে রাখেন, তার ফলে উপনির্বাচন হয়, সেখানে আমি জয়ী হই। আবার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনেও নিশীথ প্রামাণিক এখানে প্রার্থী হয়। লড়াই কিন্তু হয়েছিল। আমরা।